পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চতুর্দশ রাজ্য সম্মেলন। আর এই সম্মেলনের সাফল্য কামনা করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিভিন্ন শাখা কেন্দ্রগুলি নানান কর্মসূচি গ্রহণ করেছে। উত্তর চব্বিশ পরগনার জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে সম্প্রতি গোলঘরের বাঁশবাগান কলোনির শক্তিসংঘ ক্লাব প্রাঙ্গণে এক সাংস্কৃতিক কর্মশালার আয়োজন করা হয়েছিল। সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে এই কর্মশালায় Surfa mustard oil, Canada H S B C bank এবং পুকার ফাউন্ডেশন বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক সচেতনতার উপর গুরুত্ব দিয়েই এদিনের কর্মশালা তিনটি পর্বে অনুষ্ঠিত হয়। বিজ্ঞান মঞ্চের পতাকা উত্তোলন সহ শ্রদ্ধেয় সুবীর ভট্টাচার্যের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্যের মাধ্যমে এই কর্মশালার সূচনা করেন চক্রের সভাপতি বিদ্যুৎ কুমার মাইতি। কর্মসূচির প্রথম পর্বে অনুষ্ঠিত হল সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। তিনটি বিভাগের এই প্রতিযোগিতায় স্থানীয়দের পাশাপাশি বহু দূর দূরান্ত থেকে আগত প্রায় তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। এই প্রতিযোগিতা শেষ হতেই বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির শুরু হয়। এই শিবিরে সুদক্ষ চিকিৎসক মণ্ডলীর দ্বারা শতাধিক মানুষের রক্ত পরীক্ষা, রক্তচাপ নির্ণয়, হৃদযন্ত্রের গতি প্রকৃতি নির্ণয় সহ দৃষ্টিশক্তির পরীক্ষা করা হয়। কর্মসূচির দ্বিতীয় পর্বে পথ নিরাপত্তা এবং সাইবার ক্রাইম বিষয়ে সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠিত হল।
হেলমেট ছাড়া আপনারা বাইরে বের হবেন না। হেলমেট আপনাকে জীবন বাঁচাবে, আপনার পরিবারকে সুরক্ষা করবে। হেলমেট, আপনারা হেলমেট পরবেন, গাড়ি চালাবেন, খুব সাবধানে গাড়ি চালাবেন। আমাদের এখানে কল্যাণী এক্সপ্রেস চালু হয়ে গেছে, কল্যাণী এক্সপ্রেসের উপর প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট লেগে আছে। আপনারা চেষ্টা করবেন করে এবং নিজের জীবনকে রক্ষা করে গাড়ি চালাবেন, এটুকুনি আমার।
সন্ধ্যায় কর্মসূচির তৃতীয় পর্ব অনুষ্ঠিত হয়। এই পর্বে বসে আঁকো প্রতিযোগিতা এবং বিজ্ঞান অভীক্ষা পরীক্ষার সফল ছাত্রছাত্রীদের পুরস্কার ও মানপত্র প্রদান করা হয়। পাশাপাশি বিশিষ্ট গুণীজন সহ সাংবাদিকদের সম্বর্ধিত করা হয়।
তাপপ্রবাহ ভীষণভাবে বেড়ে যাচ্ছে, অস্থিরতা সারা পৃথিবীর। সায়েন্টিস্টরা বলছেন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এর থেকে একমাত্র তার জন্য দায়ী হচ্ছে মানুষ। আমরা আমাদের আচরণের জন্য যে প্রাকৃতিক সম্পদ অপরিমিতভাবে আমরা ব্যবহার করছি, যতটুকু না প্রয়োজন তার থেকে আমরা ব্যবহার করছি এবং অপচয় করছি। মানুষকে সচেতন করা ছাড়া অন্য কোনো প্রাণী এটা পারবে না। এই যে করোনার সময় আমরা লক্ষ্য করেছি, কেন এই করোনা এলো, তার মূল কারণ হচ্ছে পৃথিবীর পৃষ্ঠতল যে বরফ জমে আছে উত্তর এবং দক্ষিণ মেরুতে, সেটা গলে যাচ্ছে। গলে যাওয়ার ফলে কি দাঁড়াচ্ছে যে বরফের নিচে পৃথিবীর যখন জন্ম হয়েছিল তার বহুকাল পার হয়ে আমরা এসেছি, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সে বরফ গলে যাওয়ার ফলে ভাইরাস বরফের নিচে জমে আছে, ওরা মরে যায় না, যেই না বেরিয়ে পড়ছে তারা নতুন নতুন বিপদের মুখোমুখি আমরা হচ্ছি। এই জন্য এই ধরনের বিপর্যয় থেকে বাঁচবার জন্য পৃথিবীর শরীর ঠান্ডা রাখা একান্তই দরকার। তার মূল কারণ হচ্ছে গাছ লাগানো। আমরা একটু আগে যে আলোচনা করছিলাম যে কেন আমরা জলাভূমি বাঁচিয়ে রাখবো, কেন আমরা আরও বনসৃজন করব, কেন আমরা জীবাশ্ম জ্বালানি খুশি মতো ব্যবহার করব না, অপচয় করব না। আমরা ইচ্ছে মতো বাইক চালাচ্ছি, আগে সাইকেল চালানো হতো, জ্বালানি আমাদের সাশ্রয় হতো, এগুলো আমাদের মাথায় রাখতে হয়। এর সঙ্গে সঙ্গে শিল্পজাত যে সমস্ত দ্রব্য সেগুলো মিসইউজ আমরা করব না। একটু আগে বলছিলাম প্লাস্টিক ক্যারি ব্যাগ আমরা আবার রিসাইক্লিং করার জন্য আমরা পৌরসভার উপরে চাপ দাবি জানাচ্ছি।
আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
যে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা দু হাজার চব্বিশ সন্ধ্যা গার্লস স্কুলে অনুষ্ঠিত হয়েছিল পনেরোখানা স্কুলকে নিয়ে, সেই স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে যে গ্রেড সার্টিফিকেট, অর্থাৎ পঞ্চাশের ঊর্ধ্বে তারা তাদেরকে আমরা পুরো তাদের সার্টিফিকেট দিয়েছি। সঙ্গে সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র তরফ থেকে আমরা তাদেরকে মেডেল মোমেন্টো দিয়ে আমরা সম্মানিত করেছি। সঙ্গে যারা পরীক্ষায় বসেছিল তাদেরকে পার্টিসিপেশন সার্টিফিকেট জেলা থেকে দিয়েছিল, তাদেরকে আমরা সম্মানিত করেছি। আমরা সবাইকে নিয়ে আমরা আজকের এই সুস্থ স্বাভাবিক প্রোগ্রাম করতে পেরেছি এবং যাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, অর্থাৎ আমার চক্রের যারা সদস্য, অর্থাৎ আমাদের এই এত বড় প্রোগ্রাম দু মাস আগের থেকে যে প্রোগ্রাম, সমস্ত আমার সদস্যরা তারা কেউ টাকা তুলেছে, কেউ আমাদের সঙ্গে থেকে সারাদিন অক্লান্ত পরিশ্রম, বাড়ির কথা ভুলে যে বিজ্ঞান মঞ্চ যেখান থেকে পাওয়ার কিছু আশা নেই, দেওয়ার টাকা দেওয়া হয়, সময় দেওয়া হয়, সঙ্গে লোকের অনেক কথা আমাদের শুনতে হয় যে এরা ফালতু, এরা খালি সমাজে কাজ করে, আমাদের কিছু কাজ করতে গেলে অনেকে চাকরি বা অন্য কিছু আশা করে। বিজ্ঞান মঞ্চ সেটা দিতে পারে না, দিতে পারে শুধু মানুষের আগামী ভবিষ্যতের শান্তি। যে গাছ লাগায় সেই গাছের অক্সিজেনে আমরা সাধারণভাবে বেঁচে থাকি। আমরা পুকুর ভরাটের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা এবং প্লাস্টিক বর্জনের বিরুদ্ধে আমাদের সবসময় আমাদের কাজ চলে। এই কর্মকাণ্ড আমাদের সবসময়।
জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।